হ্যালো ভিউয়ার্স, আমরা চলে এসেছি আবার সুন্দর সুন্দর গাড়ি কালেকশন নিয়ে এম এম তানবীর অটোমোবাইলসের পক্ষ থেকে। এম এম তানবীর অটোমোবাইলস মানেই কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি, আপনার স্বপ্নের ড্রিম কার। সেই ড্রিম কারটি নিতে গেলে আসতে হবে আমাদের অম্বিকা কালনা লিচুতলা বিডিও অফিসের বিপরীত দিকে। আবার বলি আমাদের ঠিকানাটি, এম এম তানবীর অটোমোবাইলসের মূল অ্যাড্রেস যেটি পূর্ব বর্ধমান জেলার অম্বিকা কালনা লিচুতলা বিডিও অফিসের বিপরীত দিকে। তাই আর দেরি না করে আপনাদের সেই সুন্দর ড্রিম কারগুলি দেখাতে চলেছি, মন মাতানো একদম সুপার সুপার কোয়ালিটি নিয়ে। আমি বলেছিলাম সুন্দর সুন্দর ড্রিম, আপনার স্বপ্নের সুন্দর গাড়িগুলো দেখাতে চলেছি। প্রথম যে গাড়িটি দেখাতে চলেছি সেটি হচ্ছে হুন্ডাই এক্সেন্ট। তো গাড়িটি বর্ণনা দিয়ে আমাদের কাছে দেখাতে চলেছে আমাদের ছোট্ট ভাই।
হ্যালো ভিউয়ার্স, দাদা যেগুলো কথা বলে বললো মন মাতানো গাড়ি, ব্র্যান্ডেড কোম্পানির গাড়ি, তো অবশ্যই প্রথমে যে গাড়ির নামটা তারা করলো হন্ডা এক্সেন্ট, এই নামের মধ্যেই ব্র্যান্ড হন্ডা এক্সেন্ট। তো ব্র্যান্ড প্রথমে কেন কি বলছি, প্রথমে আসবো কালারে। প্রথমেই বলবো যাদের মন পছন্দ, দাদু দিদা কাকু কাকিমা ভাই বোন, যে যেমন সম্পর্কী হোক, কিন্তু সবার একটা প্রিয় কালার থাকে, তার মধ্যে সব থেকে শ্রেষ্ঠ কালার নীল। আজকে আমরা হন্ডা এক্সেন্ট নিয়ে চলে এসেছি সেই কালারের সঙ্গে, নীল কালারের সঙ্গে পাচ্ছেন কলকাতা নাম্বারের সঙ্গে গাড়ি। প্রথমে বলে দিচ্ছি স্টিলের ফোম দিয়ে নাম্বার সাজানো, নাম্বার প্লেটটাও স্টিলের ফোম দিয়ে সাজানো আছে, ব্লু কালারের সঙ্গে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, প্রথমে বলবো যে ইঞ্জিনটা কি আছে, নাম করা ইঞ্জিন ভি টিটিআই, দু তিন লাখ চললে এই গাড়ি কিছু হবে না, সেই গাড়ি আজকে আপনার সামনে চলে এসেছে। দাদাকে বলবো দাদা এই জায়গা শর্টের কারণে ভিউয়ার্স দেখাতে পারছি না, তবুও একটু সামান্য যতটা পারা যায়। ফুল স্ক্র্যাচলেস ব্লু কালারের নীল গাড়ি, কোম্পানি ফিরে জলকার লাগবে। পোর্শনের লুকটা একবার দেখুন, মানে কি বলবো আপনাদের, একদম কেউ বলতে একটা যদি একটা মানে মেশিন পালিশ করে দেওয়া হয় তো গাড়িটাকে ধরতে পারবে না যে এটা একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, একদম পুরো ডিজায়ারের লুক, ডিজায়ারের ছোট ভাই বলা হয় একে। দ্বিতীয় কথা, লেদারের সিট কভার পাঁচটা পাচ্ছেন নতুন, একদম নতুন সিট কভার লেদারের।
তো ভিউয়ার্স, যেটি আমার ভাই বললো, ঠিক আছে, যে গাড়ির গুড লুকের কথা, অবশ্যই ব্লু বিউটি কুইন মানে হচ্ছে এম এম তানবীর। আর এটি চলে হচ্ছে আপনার পেছনে ব্যাক ক্যামেরা থেকে, এলইডি স্ক্রিন থেকে, লেদারের সিট কভার থেকে, নয় ইঞ্চি এলইডি স্ক্রিন রয়েছে ভিতরে। ভিতরে পোর্শনটা আমরা এখন দেখাতে পারছি না। গাড়ি একদম গুড কন্ডিশন, পুরো স্ক্র্যাচলেস গাড়ি রয়েছে। পুরো গাড়ি একটা যখন পাবেন সার্ভিস পালিশ, মেশিন পালিশ হয়ে গাড়ি আপনার কাছে পৌঁছাবে।
একদম একদম। তো ভিউয়ার্স, এতক্ষণ ধরে এম এম তানভীর অটোমোবাইলস আপনারা যে হন্ডা এক্সেন্ট গাড়িটা দেখালো, আপনার সামনে দেখালো, তো এই গাড়িটার একটু ছোট বর্ণনা দিয়ে দিচ্ছি। গাড়িটা হচ্ছে দু হাজার পনেরো সালের গাড়ি, গাড়িটাতে লাইফ টাইম ট্যাক্স করা ছিল, মানে আপনি পেয়ে যাবেন তিরিশ সাল অব্দি ট্যাক্স, এখনো পাঁচ বছর ট্যাক্স আছে।
লাইফ টাইম ট্যাক্স রয়েছে, life time তিরিশ সাল ট্যাক্স।
life time tax, একদম তিরিশ সাল ট্যাক্স। দ্বিতীয় কথা, গাড়িটা যদি ভিউয়ার্সদের প্রশ্ন করা যায় ফিনান্স অ্যাভেলেবেল, অবশ্যই ফিনান্স অ্যাভেলেবেল আছে। মাত্র তিরিশ চল্লিশ পঞ্চাশ ডাউন পেমেন্ট করলে এই গাড়িটা এনাফ। দাম কত রেখেছি? খুব ন্যায্য মূল্য। পাঁচটা মার্কেট ঘুরলে এবং আমাদের খোঁজ খবর নেবেন, অনেকটাই কম পাবেন। কেন সবাই এম এম তানভীর কেন আসবে? দামের জন্য আসবে, ছাড়ের জন্য আসবে, কোয়ালিটির জন্য আসবে। এই হন্ডা এক্সের নেভি ব্লু কালারের গাড়িটা নয় ইঞ্চি এলইডি স্ক্রিনের সঙ্গে, লাইফ টাইম ট্যাক্স সঙ্গে, একদম প্রতিটা সিট কভার নতুনের সঙ্গে এই গাড়িটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভিউয়ার্সদের একটুখানি গাড়ির নিট দামটা একটু বলে দাও।
নিট দামটা হচ্ছে দু লক্ষ ষাট নয়, দু লক্ষ পঞ্চান্ন নয়, দু লক্ষ পঞ্চাশ নয়, মাত্র দু লক্ষ আটচল্লিশ হাজার, আটচল্লিশ, দু লক্ষ আটচল্লিশ, চল্লিশ করলেই গাড়ি ডাউন পেমেন্ট করলেই গাড়িটা পেয়ে যাবে।
আচ্ছা তো ভিউয়ার্স আপনারা পাচ্ছেন এই সুন্দর মনের মতো গাড়িটি মাত্র আড়াই লাখ টাকাও আপনাদেরকে দিতে হবে না, দেন আপনারা দু লক্ষ আটচল্লিশ হাজার টাকা দেন, ঠিক আছে।
আটচল্লিশ, অনলি আট, দু লক্ষ আটচল্লিশ এই হন্ডা এক্সেন গাড়িটা আপনার।
প্রতিটি গাড়িতে আমাদের ফিনান্স অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। চল্লিশ পঞ্চাশ আপনার যেটাই মন চাইবে সেটাই নিয়ে আসুন। Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের ছ মাসের স্টেটমেন্ট নিয়ে আসুন, আপনার আপনাদের গাড়িগুলো পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট যে গাড়িটি চলেছে আবার আমাদের যেটা মোস্ট ডিমান্ডেড মারুতি সুজুকি ব্যালেনো, মারুতি কোম্পানির গাড়ি ভিউয়ার্স, যা তা নয়, মারুতি কোম্পানির গাড়ি। আবার যেটা মার্কেটে এখন খুব ডিমান্ডেবল কার, সেটি হচ্ছে একদম ব্যালেনো ফার্স্ট ওনার গাড়ি, টপ কোয়ালিটির গাড়ি, ঠিক আছে।
Yes yes right right neat and clean, ঝামা চকচকে গাড়ির সঙ্গে, কোম্পানির সঙ্গে, ঝামা চকচকে কোম্পানির সঙ্গে, মারুতি সুজুকি কোম্পানির সঙ্গে পেয়ে যাচ্ছেন ব্যালেনো, স্বপ্নের গাড়ি, ড্রিম কার এবং যা কোয়ালিটি সম্পূর্ণ কার, মারুতি সুজুকি ব্যালেনো। তো আজকে গাড়িটা কিরম মডেল হতে চাইছে, এটা হতে হচ্ছে আপনাদের জেটটা মডেল, মারুতি সুজুকি জেটটা মডেল ব্যালেনো, অ্যালো হুইলের সঙ্গে পেয়ে যাচ্ছেন গাড়িটা, অ্যালো হুইলের সঙ্গে, একদম লাইট সিলভার অ্যাশ কালার, মানে কালারটাও নিখুঁত কন্ডিশনের colour, light ash silver colour সঙ্গে সেন্টার লক পেয়ে যাচ্ছেন। প্রতিটা টায়ার আপনি পাবেন সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট করে টায়ার, একেবারে সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট টায়ার আছে
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ফোর অ্যালয় হুইল পাবেন।
একদম।
আবার এটা আরো পাচ্ছেন যেটা হচ্ছে এটা পুশ বাটন স্টার্ট, এটাও আপনার এলইডি স্ক্রিন আছে, ব্যাক ক্যামেরা রয়েছে, ঠিক আছে। এটা পারে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি, ঠিক আছে। যেখান থেকে দেখবেন সেটাই আপনার মানে, ঠিক আছে।
আপনি অ্যালো হুইলের ডিজাইন গুলো আবার দেখুন এবং টায়ারের পজিশন আবার দেখুন, সেভেন্টি পার্সেন্ট করে ফোর অ্যালো হুইলের টায়ার আছে প্রতিটার সঙ্গে।
আচ্ছা, স্টিলের ফর্ম দিয়ে সাজানো রয়েছে গাড়িটি।
পেছনে আছে ওয়াইপার, পেছনে ওয়াইপার আছে।
এটা হচ্ছে push button start, L E D screen, back camera, all features একদম এয়ার ব্যাগ থেকে আরম্ভ করে কি নেই গাড়িতে, এটা আপনার স্টিয়ারিং কন্ট্রোলার থেকে আরম্ভ করে সমস্ত কিছু।
এই তারা ভিউয়ার্সরা, বন্ধুরা যা আছেন, আপনাদের সামনে চলে এসেছে মারুতি সুজুকি ব্যালেনো। এই গাড়িটার সমস্ত কিছু দেখানো হলো আপনাদের। আমরা একটা ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু দেখাতে পারছি না, অবশ্যই আমাদের স্ক্রিনে চলা নাম্বার সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে আরো খুলে সবকিছু ডিটেলস বলে দেবো। যাই হোক, তো এখন বর্তমানে আমি এর দামটা বলে দিচ্ছি। এর দামটা হচ্ছে মাত্র পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার, পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স, তাহলে পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে আসলে আপনার এই সুন্দর গাড়িটি পাচ্ছেন।
হ্যাঁ, যদি কেউ পঁয়ত্রিশ টাকা নিয়ে আসে ডাউন পেমেন্ট, তাহলে এই পাঁচ লক্ষ টাকা গাড়িটা আপনার। আমাদের এক দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করতে হয় না, মাত্র চল্লিশ পঞ্চাশ করলেই এনাফ। আবার একটা সুন্দর ঝাঁকানা গাড়ি দেখাচ্ছি, সুন্দর একটা ঝাঁকানা গাড়ি। যদি বলেন কি, এটা আপনি পেয়ে যাচ্ছেন ডিপ সিলভার কালারের সঙ্গে, ডিপ সিলভার কালারের সঙ্গে হন্ডা কোম্পানি, একদম ব্র্যান্ডেড কোম্পানি, যার ইঞ্জিন মনের মতন, হৃদয়ের মতন, হার্টবিটের মতন স্মুথ, হার্টবিটের মতন smooth. Honda company, Honda company grand i ten. এই আই টেনটা কি সঙ্গে পেয়ে যাচ্ছেন? ম্যাগনা মডেলের সঙ্গে দু হাজার সতেরো সালের I ten পেয়ে যাচ্ছেন ওয়ান পয়েন্ট টু কাপ্পা ইঞ্জিনের সঙ্গে। একদম দাদা সামান্য একটুখানি ভিডিওটা বাইরে পোর্শনটা একটু দেখিয়ে দেবো গাড়িটা, সামান্য একটুখানি হালকা। প্রথমেই যে গাড়ি দেখছেন ফুল স্ক্র্যাচলেস, ফুল স্ক্র্যাচলেস গাড়ি, ব্যাকলাইটের সঙ্গে, টায়ারের সঙ্গে আশি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট টায়ার আছে, তার প্রমাণ সহকারে এই যে আপনার লেখা আছে, আমাদের মুখে কিছু কাটচুপি লাভ নেই। ওয়ান পয়েন্ট টু কাপ্পা ইঞ্জিন আছে, ম্যাগনা মডেলের সঙ্গে দু হাজার সতেরো গাড়ি। টায়ার আপনি পেয়ে যাবেন প্রায় দুটো সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট টায়ার পেয়ে যাবেন, ডবল চাবি, সেন্টার লক।
আচ্ছা ভিউয়ার্স, যেটা আমরা মুখে বলছিলাম, আমার ভাই যেটা বলছিল, ঠিক আছে, টায়ারগুলো শুধু দেখুন একবার, আর গাড়ির বডিগুলো দেখুন। আমরা একদম জুম করে কাছে নিয়ে এসে দেখাচ্ছি, কোনো দিকে আপনার ভাঙা চোটা স্ক্র্যাচ, প্রতিটা টায়ার আপনি যদি মনে করেন যে পাঁচটা টায়ার, এই গাড়িটার পাঁচটা টায়ারই একদম ব্র্যান্ড নিউ আছে।
স্টেপনি এখন এইটি percent stepney, এইটি পার্সেন্ট স্টেপনি আছে, এইটি পার্সেন্ট স্টেপনি, লেদারের পাঁচটা সিট কভারই নতুন।
brand new বলতে সত্যি করেই ব্র্যান্ড নিউ আছে, ঠিক আছে। স্টেপনি যে টায়ারটা রয়েছে স্টেপনি টায়ারটা ভালো হয়েছে, চারটে টায়ার তো একদম গুড লুকের সঙ্গে রয়েছে, একদম খুব সুন্দর কন্ডিশন, সেভেন্টি এইটি পার্সেন্ট করে টায়ার রয়েছে। তো এই দু হাজার সতেরোর মডেল গাড়িটি কাস্টমাররা কত টাকা ডাউন পেমেন্ট করলে পাবে?
দাদা ডাউন পেমেন্ট তো এম এম তানভীর অটোমোবাইলস জানে সবাই, মানে পুরো ভিউয়ার্স জানে যে এম এম তানভীর অটোমোবাইলসের ডাউন পেমেন্ট মাত্র জলের দরে ডাউন পেমেন্ট। যদি বলেন কেমন, তাহলে বলে দিই, এই গাড়িটার দাম রেখেছি যদি একটু এক কথায় দু হাজার সতেরো গাড়ি সাতাশে ট্যাক্স, এই গাড়িটার দাম রাখা আছে
সাড়ে তিন লাখ, তিন লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা গাড়িটি পাচ্ছে।
তো মাত্র উনপঞ্চাশ হাজার টাকা নিয়ে আসুন আর গাড়ি মনের মতন গাড়িটা আপনি নিয়ে যান, মনের মতন গাড়িটা নিয়ে যান আপনারা। ভালো ভালো সেখানে গাড়ি আছে তো।
তো ভিউয়ার্স, আবার যে গাড়িটি দেখাচ্ছি, আবার একটা মোস্ট ডিমান্ডেড গাড়ি, আবার সেই সুজুকি কোম্পানির গাড়ি, মানুষের যে চাহিদাপূর্ণ গাড়ি, একদম ওয়াগানার বিউটি সিলভার কালারের সঙ্গে। শুধু গাড়িটা একবার দেখুন যে কি রূপ আছে গাড়ির, রূপ যৌবন।
আর একদম একদম
মানুষ আমরা হয়তো বলি যে রূপ যৌবন, দেখুন গাড়িটা শুধু রূপ আর যৌবন দেখুন, দেখলেই নিতে ইচ্ছা করবে।
আজকে এ আমাদের আজকে
গাড়ির সঙ্গে বহু ফিচার্স রয়েছে, ঠিক আছে, সেগুলো অবশ্যই বলবো। একটুখানি গাড়িটাকে দেখাচ্ছি আপনার ব্যাক ক্যামেরা থেকে, এলইডি স্ক্রিন থেকে, ঠিক আছে, পুরো গাড়ি স্ক্র্যাচলেস গাড়ি রয়েছে, লেদারের সিট কভার রয়েছে, মিউজিক সিস্টেম রয়েছে, ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স, দাদা যে আপনাদের ঘুরে দেখালো গাড়িটা বলছে রূপ যৌবনের সঙ্গে, তো এই কথাটা কোনো মতেই মিথ্যে নয়। আপনাদের সামনে বর্তমানে আবারও বললাম একটা সুজুকি কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানির গাড়ি মারুতি সুজুকি ওয়াগানার, ওয়াগানার, ওয়াগানার। এই ওয়াগানার গাড়িটা কি হতে চলেছে না, এটা হতে চলেছে মানুষের যে স্বপ্ন থাকে, চাহিদা থাকে, হয়তো আপনারা এরকম গাড়ি খুঁজছেন, আমি বিশ্বাস করতে পারবেন না, সিএনজি আছে, সিএনজি যেটা আপনারা খোঁজেন মার্কেটে, কিন্তু চান যে ওয়াগানার গাড়িটা যদি একটা সিএনজি গাড়ি হয়, একটুখানি কম বছরে হয়, তো সেটাই আজকে আপনার সামনে আছে। এটা দু হাজার বাইশ সালের গাড়ি,
আচ্ছা ভিউয়ার্স, আবার দেখায় যে সিএনজির পিছনে আমাদের গাড়ির নাম্বার প্লেট রয়েছে, দেখুন এটি হচ্ছে দুই দু জিরো পাঁচ দু হাজার বাইশ সালের গাড়ি, সিএনজি প্লাস পেট্রোল গাড়ি রয়েছে।
একদম সিএনজি কোম্পানি বিরে সিএনজি প্লাস পেট্রোল, একদম একদম সিলভার কালারের সঙ্গে।
হ্যাঁ, একদম কোম্পানি ফিটেড। আরে আচ্ছা, এটি রয়েছে আবার লাইফ টাইম ট্যাক্স রয়েছে ভিউয়ার্স,
দু হাজার বাইশের গাড়ি লাইফ টাইম ট্যাক্স, দু হাজার বাইশ সালের গাড়ি লাইফ টাইম ট্যাক্স, Maruti Suzuki WagonR.
সারা জীবনে ট্যাক্স দিতে হবে না, এটাও life time tax. Life time tax একমাত্র তানভীর অটোমোবাইলসেই পাচ্ছেন।
আর দ্বিতীয় কথা সব থেকে প্লাস পয়েন্ট, এই গাড়িটা স্টেপনি যেমনকার কোম্পানি বিরে তেমনই সিল হয়ে পড়ে আছে।
এখনো স্টেপনিটা মাটিতে পড়েনি ভিউয়ার্স।
আপনাদের গাড়ি যদি এম এম তানভীর কাউকে গাড়ি দিতে জোর করে না, তবে দয়া করে আমার রিকোয়েস্ট, এটা আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে অম্বিকা কালনা লিচুতলা বিটি অফিসের বিপরীত দিকে আমাদের M M Tanvir automobile showroom.
তো এই সুন্দর গাড়িটি নিতে গেলে ভিউয়ার্সকে কত টাকা দিতে হবে?
এই শোরুমে অবশ্যই দাদা বেশি টাকা লাগবে না। এই গাড়িটা দু হাজার বাইশ সালের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স আছে এটার মধ্যে, এটা সিএনজি পারমিশন করা আছে, কোম্পানি সিএনজি আছে।
তো ভিউয়ার্সকে বলে দাও মাত্র চল্লিশ পঞ্চাশ কি দেবে না দেবে, তারা
মাত্র ভিউয়ার্সরা, আমাদের ভিউয়ার্সরা দিয়ে দিক চল্লিশ দিক পঞ্চাশ দিক এই গাড়ি নিয়ে যাক, চল্লিশ পঞ্চাশ দিক, পাঁচ লক্ষের একটি এক কথায় ঝাঁকা নাকা গাড়ি, পাঁচ লক্ষ আশি নয়, পাঁচ লক্ষ সত্তর নয়, পাঁচ লক্ষ ষাট নয়, মাত্র পাঁচ লক্ষ আটচল্লিশ হাজার টাকায় আজকে দু হাজার বাইশ সালের গাড়ি, life time tax, C N G permission করা গাড়ি, পুরো ফুল স্ক্র্যাচলেস সিলভারের সঙ্গে।
আরো কমিয়ে দাও ভিউয়ার্সকে, আরো কমিয়ে দিচ্ছে ভিউয়ার্স, চলে আসুন।
অবশ্যই অন যদি চ্যানেল নাম করে কেউ আসে
পঁয়তাল্লিশ নয়, আটচল্লিশ নয়, তিরিশ নয়, আজকে অফার চলছে এই গাড়িটার। আটচল্লিশ ঘন্টার মধ্যে গাড়িটা যদি বুক করে তিরিশ হাজার টাকার লেস আছে আজকে, তিরিশ হাজার
তাহলে পাঁচ লক্ষ পঁয়ত্রিশে পাবে ঝাঁকা নাকা শট আজকে, পাঁচ লক্ষ পঁয়ত্রিশে পাবে, পাঁচ লক্ষ পঁয়ত্রিশে আজকে পাবে।
তিরিশ হাজার টাকার লেস করে দিচ্ছি
যাও আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি বুকিং করে পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় গাড়িটা পাবে আজকে অন টেবিল।
আজকে। অফারটা জিতে নেন যান আপনাদের জন্য। আপনাদের সামনে আবার যে গাড়িটি চলে দেখাতে চলেছি সেটি হুন্ডাই ইয়ন, একদম রেড বিউটি কালারের সঙ্গে, কোনো এডিট নয়, কোনো কিচ্ছু নয়, একদম নর্মাল জাস্ট আমরা নিজের ভিডিও নিজেরাই করি, নিজেরাই বলি, ঠিক আছে, নিজেরাই আমরা দেখাই যেটুকু পারি। আমরা নতুন ছেলে, যেটুকু পারি আপনাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে। অনেক সময় আমাদের জায়গাটা খুবই ছোট্ট জায়গার মধ্যে হয়তো অনেক সময় দেখাতে পারি না, তো আপনারা আমরা বলি সবসময় বলি যেটা, আপনারা আমাদের কাছে আসুন, দেখুন গাড়ি একবার ছাড়া পাঁচবার চালান, যে আমরা কি কন্ডিশন বা কি কোয়ালিটির গাড়িগুলো নিয়ে আসি। গাড়িটি দেখুন শুধু একবার, হেডলাইটগুলো দেখুন, গাড়ির বডি দেখুন, ডান দিক বাঁ দিক, টায়ার কি দেখবেন, সবই একদম গুড কন্ডিশন। একদম মনে হবে যে হয়তো আমরা কাঁচ লাগানো মার্বেল লাগানো শোরুম নয়।
পিছনের কন্ডিশনটি দেখুন। হয়তো এই গাড়িগুলো যদি কাঁচ লাগানো বা মার্বেল লাগানো ঘরে থাকতো, বিশ হাজার তিরিশ হাজার দাম এমনি বেড়ে যেত। আমরা মাটির ওপর রেখে ব্যবসা করছি। তো আপনাদের বারংবার বলছি, আপনারা আসুন, দেখুন যে কি কোয়ালিটির কি জিনিস আপনাদেরকে দিচ্ছি, মার্কেট ছাড়া কম আছে কিনা দাম, লোন ফেসিলিটি দিতে পারছি কিনা, ঠিক আছে। এই গাড়িটি ভিউয়ার্স দু হাজার সতেরো মডেল, ফার্স্ট ওনার গাড়ি, পঞ্চাশ হাজারের নিচে রান, একদম শোরুম কন্ডিশন গাড়ি, চারটে টায়ারই নতুন, লেদারের seat cover, A C, music system, power steering, power window, কি নেই গাড়িতে, সমস্ত কিছু গুড লুকের সঙ্গে। আমাদের বর্ধমান নাম্বারের সঙ্গে রয়েছে, বর্ধমান লোকাল নাম্বার, আমাদের লোকাল মালিক, যেদিনকে চাইবেন সেদিনকে আপনার নামটিও হয়ে যাবে চব্বিশ ঘন্টা। যে কোনো গাড়ি আমার, শুধু বর্ধমান গাড়ি বলে নয়, যে কোনো গাড়ি চব্বিশ ঘন্টার মধ্যে নামটিও আপনার হয়ে যাবে। তো এটা হচ্ছে দু হাজার সতেরো গাড়ি, সাতাশ সালটা ফুল পেপার আপডেটের সঙ্গে, মাত্র দাম রেখেছি আমাদের শোরুমের তরফ থেকে দু লক্ষ আটচল্লিশ হাজার টাকা। আপনি তিরিশ হাজার চল্লিশ হাজার যেটুকু পারবেন দেন আমাদের কাছে, আর আপনার ডকুমেন্টস গুলো দেন, আমরা লোন করে দিচ্ছি। আচ্ছা, নেক্সট আবার আর একটা যে গাড়িটি দেখাতে চলেছি সেটি হচ্ছে রেনোয়াল্ট কোম্পানির কুইড আর এক্সেল মডেল রয়েছে। এটা পাঁচটা টায়ারই নতুন, স্টেপনি একদম ব্র্যান্ড নিউ আছে, যে কোনো যে টায়ারগুলো লাগানো রয়েছে একদম ধুলো কাদার সঙ্গে আছে, এগুলো সেভেন্টি এইটি পার্সেন্ট করে রয়েছে। এই গাড়িটি আবার পলিথিন যে পেপার থাকে না, সেই পেপার একদম মানে পুরো সিটগুলোতে লাগানো ছিল ভিউয়ার্স। এই সিটের পলিথিনগুলো আমরা তুলেছি, এখনো সিট কভার লাগানো হয়নি। তো এটাও একদম খুব নতুন গাড়ির মতো রয়েছে, একদম নতুন। গোটা গাড়িতে কোনো জায়গায় ভাঙাচোটা নেই। জায়গা প্রথমেই বলেছিলাম এটা হচ্ছে ডক্টর এবং কার, এটা একটা ডক্টরের গাড়ি ছিল, ঠিক আছে। এই দেখুন ডক্টর, এটা একটা ডক্টরের গাড়ি ছিল রেনোয়াল্টের, এটা কুইড, এটা খুব সুন্দর গাড়ি, এটাও ফার্স্ট ওনার গাড়ি, কোনো দিকে ভাঙাচোটা নেই গাড়ি। এ দেখুন টায়ার গুলো দেখুন, আমি বললাম না এই গাড়িটার পাঁচটা টায়ারই নতুন। ওই সাইডের জায়গাটা একটু কম আছে বলে জায়গাটা ওই সাইডের টায়ারটা দেখাতে পারছি না। তো ভিউয়ার্স, এটি হচ্ছে দু হাজার উনিশের গাড়ি, একদম উনিশের লাস্টের দিকে। গাড়িটির ভিতরে কন্ডিশন গুলো আপনাদের দেখাতে পারছি না, আপনারা আসুন একবার ছাড়া পাঁচবার টেস্ট ড্রাইভ করুন, দিয়ে আমাদের গাড়িগুলো দেখুন যে অরিজিনালি তারা সুন্দর সুন্দর গাড়ি দিচ্ছে কিনা, মনের মতো গাড়ি আছে কিনা। এই গাড়িটি হচ্ছে উনিশের গাড়ি, উনত্রিশ সাল ট্যাক্স, ফুল পেপার আপডেট। এটি পাচ্ছেন ক টাকায়? একদম সস্তায়, না সাড়ে তিন লাখ টাকা, না তিন লাখ তিরিশ হাজারে, তারও কমে দিচ্ছে আজকে। তিন লক্ষ পনেরো হাজার টাকা দেন, গাড়ি নিয়ে যান। তিন লক্ষ পনেরো হাজার ভিউয়ার্স, সাড়ে তিন লাখ টাকার গাড়ি তিন লাখ পনেরো। এই সমস্ত গাড়িগুলো দু হাজার সতেরোর গাড়ি বিক্রি হয়েছে সাড়ে তিন লাখ টাকায়, এটা উনিশের গাড়ি তাহলে কত টাকায় বিক্রি হতে পারে? তিন লাখ সত্তর আশিতে বিক্রি হয়েছে। এই সুন্দর গাড়িটি আমরা আজকে দিচ্ছি তিন লাখ পনেরো হাজার টাকায়। জিএসটি গাড়ির ছাড় দাম কমে যাওয়ার পরে আরো দাম কমিয়ে দিয়েছি আমরা। এই দেখুন এই সাইডটা দেখাচ্ছি, একদম হেভি সুন্দর গাড়ি রয়েছে। তা আসুন, আর দেরি করবেন না, আপনাদের Aadhaar card, voter card, PAN card দিয়ে নিয়ে চলে আসুন। মাত্র চল্লিশ পঞ্চাশ তিরিশ যা আছে আমাদের কাছে জমা করুন, আমরা গাড়ি আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
চকচকে ঝামা নিট অ্যান্ড ক্লিন গাড়ি। আর একটা Maruti Suzuki WagonR red beauty কুইনের সঙ্গে, রেড বিউটি কুইনের সঙ্গে সুজুকি ওয়াগনার পেয়ে যাচ্ছে ডবল চাবি, সেন্ট্রাল লক, একদম বাজার মূল্য দরের থেকে আজকে এটা দেবো একদম জলের দরে চার চাকা গাড়ি, বাইকের দরে চার চাকা গাড়ি দেবো। কিরকম প্রাইস করে গাড়ি? উনত্রিশ সাল ট্যাক্স, নতুন পাঁচ বছরের ট্যাক্স ভরে দেওয়া আছে গাড়িটার মধ্যে, নতুন পাঁচ বছরের ট্যাক্স ভরে দেওয়া আছে। জায়গা শর্টের কারণে হয়তো ভেতরে দেখাতে পারলাম না, তাদের দুঃখিত। গাড়িটার মধ্যে আছে হুইল ক্যাপের সঙ্গে লাগানো টায়ার, সেভেন্টি পার্সেন্ট করে টায়ার, পেছনে ওয়াইপার লাগানো আছে। চোদ্দ গাড়ি তোমার কি একদম ঝাঁকা নাকা শট দিয়েছে, পেছনে ওয়াইপার লাগানো আছে। ওয়াগনার ডিকির পেস দুখানা trolley bag neat and clean ভাবে ঢুকে যাবে, দুখানা ট্রলি ব্যাগ আরামসে, একদম ফোর পাওয়ার উইন্ডো আছে। চোদ্দ সালের ওয়াগনার গাড়ি, ফোর পাওয়ার উইন্ডো, আপনার মিররটাও পাওয়ার মিরর, পাওয়ার স্টিয়ারিং সবকিছু লেদারের পাঁচটা সিট কভার একদম নতুন, একদম নতুন লাগানো আছে। আপনি মানে ঢুকলে বলবেন না এটা চোদ্দ গাড়ি নয়, এটা একদম শোরুম থেকে বার করা হয়েছে। এখনো আমরা এটা জাস্ট মাটির উপর রাখা আছে, কোনো রকম মেশিন কোনো রকম পালিশ নেই, ধোয়া পোছা নেই, জাস্ট রাইড রাখা আছে। যখন আপনারা নেবেন বা বুকিং করবেন, গাড়িটা এমন করে দেবো যেন শোরুম থেকে এসছে, চ্যালেঞ্জিং করে বলে দিলাম। এই গাড়িটা আপনি ধরতেই পারবেন না। গাড়ির মধ্যে সমস্ত কিছু হেডলাইট থেকে ফগ লাইট থেকে সমস্ত কিছু আছে। মাত্র দরদাম কত রাখা আছে বলে দেবো, একদম জলের দরে, এখনই হাফ শুনলে হাঁপিয়ে যাবেন। এটা ওয়াগনার, আপনার একদম স্বপ্নের গাড়ি, ড্রিম কার। আজকে আমাদের এম এম তানভীরের পক্ষ থেকে দাম রাখা আছে মাত্র দু লক্ষ সত্তর নয়, দু লক্ষ ষাট হাজার নয়, দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা নয়, মাত্র দু লক্ষ চল্লিশ হাজার টাকা এই ওয়াগনার গাড়িটা আপনার।
আচ্ছা, আরো পাঁচ হাজার কমিয়ে দাও ভিউয়ার্সদের, আরো পাঁচ হাজার কমিয়ে দাও,
আরো পাঁচ কমিয়ে দেবো বলছো? আচ্ছা দাদা, দাদা এখন বলছি আরো কমিয়ে দিলাম, তবে বুকিং করতে হবে কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে দাদা, এটা কিন্তু ভিউয়ার্সদের বলে দাও।
মাত্র দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আছে।
দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় Maruti Suzuki WagonR, Maruti Suzuki WagonR দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়। আর মাত্র তিরিশ হাজার টাকা করলে এই কলকাতা নাম্বারের সুন্দর গাড়িটা, হেডলাইট ফগলাইটের সঙ্গে রেড বিউটি কুইন ওয়াগনার গাড়িটা আপনার। দু লাখ পঁয়ত্রিশ দাম রাখলাম, পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আসুন, গাড়িটা বাড়ি নিয়ে যান।
যে গাড়িগুলো দেখাচ্ছিলাম দেখানো প্রায় শেষ। তো এই সুন্দর সুন্দর গাড়িগুলো নিতে গেলে আপনাদের আসতে হবে আমাদের এম এম তানভীর অটোমোবাইলসে। আরো অনেক গাড়ি রয়েছে, সেইগুলো এখন আজকে দেখাতে পারছি না, আজকে সুন্দর করে ছোট্ট করে একটি ভিডিও করে ছাড়লাম, ঠিক আছে? আপনারা কন্ট্যাক্ট করুন। আরো গাড়ি সংক্রান্ত বিষয় যদি তথ্য জানতে হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বার চলছে স্ক্রিনে, ঠিক আছে?
স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে six two nine five one seven six five three four, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা আপনার গাইডলাইন করে নেবো।
আচ্ছা, অ্যাড্রেসটা আবার একবার বলে দাও আমাদের ভিউয়ার্সদের।
আমাদের আসার অ্যাড্রেস হচ্ছে আপনাদের স্বপ্নের শোরুম, দাদাভাই শোরুম, দাদাভাই শোরুম, কাকা দাদুর আমাদের সমস্ত সম্পর্কের showroom M M Tanvir automobiles. এটা আমাদের পড়ছে পশ্চিমবঙ্গের, পশ্চিমবঙ্গের মধ্যে পড়ছে পূর্ব বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলার মধ্যে পড়ছে অম্বিকা কালনা, অম্বিকা কালনার মধ্যে পড়ছে লিচুতলা বিডি অফিস, এক নম্বর বিপরীত দিকে আমাদের এম এম তানভীর অটোমোবাইলসের শোরুম। আপনাদের ভালোবাসা, মন পছন্দের, স্বপ্নের চাহিদা পাওয়ার সমস্ত কিছু শোরুম হচ্ছে এই এম এম তানভীর অটোমোবাইলস। আপনারা
আচ্ছা, গুগলে আমাদের চ্যানেলের নাম সার্চ করলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
অবশ্যই গুগলে গিয়ে শুধু লিখবেন এম এম তানভীর অটোমোবাইলস, এবং মোবাইল নাম্বার যদি কেউ পাচ্ছে না, সেই মোবাইল নাম্বার আমাদের গুগলে করা আছে, আমাদের গুগলে পেজ হয়ে গেছে এম এম তানভীর অটোমোবাইলস, গুগলে পেজ আছে, সেই পেজটা গিয়ে সার্চ করলেই আমরা সব সমস্ত কিছু ওখানে পেয়ে যাবেন।
তো প্রচুর গাড়ি কালেকশন রয়েছে, আরো গাড়ি রয়েছে, পরের ভিডিওতে দেখাবো।
A to Z. আরো গাড়ি আসছে, আরো ভালো ভালো গাড়ি আসছে।
আজকে এই পর্যন্ত ভিডিওতে দেখাচ্ছি, আবার নেক্সট ভিডিও।